হ্যাঁ বলো।
কোথায় আছো তুমি?
এই তো বাজার করে বাসায় যাচ্ছি। কেন?
আগে বলো, গুড নিউজ শুনবা না ব্যাড নিউজ?
ব্যাড নিউজটাই আগে শুনি।
ব্যাড নিউজটা হচ্ছে তোমার এখন থেকে মাঝে মধ্যেই বাজার করতে হইতে পারে।
কেন?
কারণ গুড নিউজটা হচ্ছে নতুন চাকরিতে তোমার হাজবেন্ডের কাজের অনেক চাপ থাকবে এখন থেকে।
কংগ্রাচুলেশনস। কিন্তু স্যার, আমি আর বাজার করতে পারবো না। যত রেটি হোক না কেন বাজার কিন্তু আপনাকেই করতে হবে।
কেন, কি হইছে?
রে ধুর, আমি একদমই দামাদামি করতে পারি না। আজকেও 150 টাকা ঠকে আসছি। আপনারা কারা আর বাসার ভিতরে কিভাবে ঢুকেছেন?
হ্যালো, তারা বাসায়? হ্যালো জেনি, তুষার কই?
ভাই খিদা লাগছে, খাইতে দেন না ভাই।
তুষারকে কোথায় পাবো?
ভাই ওর একটা ডেরা আছে বেড়ামারা বাজারে, ওই জায়গায় আড্ডা দেয়।
মোটার কোনো খোঁজ পাইছিস?
2 দিন ধরে টুটুল ভাইয়ের কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না।
ভাই, টুটুল ভাই কি বিপদে পড়ছে নাকি?
সালা বলদ, ফোনটাও বন্ধ করে রাখছে, এ জানি কি করছে।
শ্বশুর বাড়ির বিরিয়ানি খাচ্ছে।
কে রে তুই? আমার ডেরায় এসে আমার সামনে বসে পড়লি?
কেমন আছেন তার ভাই?
কে কে ভাই আপনি? আপনাকে তো চিনতে পারলাম না।